আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন থেকে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আপডেট পেতে চান, তো শেষমেশ আসলে কলিং ভিসা আর চালু হলো না, কলিং ভিসা স্থগিত হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। তো মালয়েশিয়া থেকে সর্বশেষ আপডেট যেটা জানিয়ে দিয়েছে সেখানে যে যে সকল সোর্স কান্ট্রিগুলি থেকে কর্মী নেওয়ার কথা ছিল তার অধিকাংশই সেই সময় আসলে নাকচ করে দিয়েছিল। শুধুমাত্র বাংলাদেশের তিনটা শর্ত মানার অপেক্ষার জন্য মালয়েশিয়াকে চিঠি দেওয়া হয়েছিল। সেখান থেকে মালয়েশিয়া সর্বশেষ যে আপডেটটি জানিয়েছে যে তাদের এই যে তিনটে শর্ত তারা দিয়েছে সেই শর্ত তারা আসলে মানতে রাজি না। যদি এই শর্তে তারা শ্রমিক দেয় তাহলে তারা কলিং ভিসা মালয়েশিয়াতে ইস্যু করবে, বাংলাদেশে ইস্যু করবে। তো আর একটা কারণ মালয়েশিয়া থেকে জানানো হয়েছে, সেটা হচ্ছে যে তারা যে লক্ষ্যমাত্রার কর্মী নেওয়ার কথা বলেছিল সেখান থেকে তারা আসলে 60,000 মতো কর্মী নিব এবং সেটা সাক্ষাৎকার হবে হচ্ছে 19 জানুয়ারি। এবং এখানে সরাসরি এজেন্ট যারা আছে তাদের সাক্ষাৎকার সহ যারা আসলে বিভিন্ন ভিসা ক্যাটাগরিতে আসবে তাদের সাক্ষাৎকার হবে 5 জানুয়ারি থেকে। এর যথাযথ কার্যক্রম শুরু হয়ে 19 জানুয়ারি পর্যন্ত এই কার্যক্রম আসলে চলবে। তো এখন এই মুহূর্তে আপনারা কিন্তু কেউ হুট করে যদি কেউ বলে যে মালয়েশিয়া কলিং ভিসা চালু করে দিয়েছে এই যে সংবাদটা দেখিয়ে, তাহলে কিন্তু গুজব, এই গুজবে কেউ কান দিবেন না। কোথাও মেডিকেল বা কোথাও টাকা পয়সা পাসপোর্ট জমা দিলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো বাংলাদেশ থেকে কলিং ভিসা কর্মী স্থগিত করে দিয়েছে এটা। তবে এটা এমন না যে কর্মী আসলে নিবে না আর বাংলাদেশ থেকে। তবে আপাতত বাংলাদেশ থেকে কোনো কলিং ইস্যু হবে না, এটা শিওর ধরে রাখেন 26 সালের মধ্যে কোনো সময় না। তো এই হচ্ছে আসলে কলিং বিষয়ে যারা আপডেট জানতে চাচ্ছিলেন তাদের বিষয়গুলি জানিয়ে দিলাম। সবথেকে বড় যে বিষয়টি সেটা হচ্ছে যে অনেকে মেডিকেল নাম করে যে কলিং বিষয়তে কর্মী নিবে তারিখ ফিক্স করে দিচ্ছে, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আপনারা অনুগ্রহ করে কোনো এজেন্ট অথবা কোনো এজেন্সিতে আপনারা টাকা জমা দিবেন না। কোনো এজেন্সি যদি এমন কথা বলে অবশ্যই আপনারা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবেন যে আদৌ আসলে কলিং দিয়েছে কিনা, মন্ত্রণালয় থেকে তথ্যটা দিয়ে দেবে। তো মালয়েশিয়া থেকে যে বিষয়টি জানিয়ে দিয়েছে তারা বলে দিয়েছে স্পষ্ট করে যে কলিং বিষয়ে তারা আসলে কর্মী এই মুহূর্তে নেবে না। এখন তাহলে 31 ডিসেম্বর আগে যে কোটা বরাদ্দ ছিল সেগুলো আসলে দেখেন মালয়েশিয়ার সংবিধানে তাদের নীতিগত পরিবর্তন যে কোনো সময় আনতে পারে, এটা বাংলাদেশের মতো না। এখন তাদের সিদ্ধান্ত তাদের কাছে, আমাদের আপনার আসলে এখানে কিছুই করার নাই। তো আপনাদের যে কাজটি করতে হবে আবার বলি, আপনারা কিন্তু নিজের জায়গা থেকে সতর্ক থাকবেন, যেখানে কিন্তু টাকা পয়সা দিলে বিপদে পড়বেন সেমন কোনো কিছু ইতিমধ্যে করা দরকার নেই। তবে পরবর্তী যদি কোনো আপডেট আসে সেটা আপনাদেরকে আসলে জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।